আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে কাবা ঘরের চাবি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। মক্কা বিজয়ের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে অসংখ্য লোক ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রহমাতুল্লাহ আলাইহিকে উসমান ইবনে তালহার নিকট প্রেরণ করলেন এবং বললেন, তার নিকট গিয়ে পায়গাম দাও যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চাবি নিয়ে হাজির হতে আদেশ দিয়েছেন। এ চাবি যুগ যুগ ধরে ওই বংশের লোকদের কাছে রক্ষিত হয়ে আসছিল। হযরত বিলাল রহমাতুল্লাহ আলাইহি উসমান ইবনে তালহা রহমাতুল্লাহ আলাইহি এর কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান পৌঁছে দিলেন। উসমান বললেন, অনেক ভালো। তিনি নিজ মাতা সালাফা বিনতে সাদ ইবনে শহীদ আল আনসারীর নিকট গিয়ে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের চাবি তলব করেছেন। এদিকে বিলাল রহমাতুল্লাহ আলাইহি এসে বললেন, উসমান চাবি নিয়ে এখনই আসছে। এই কথা বলে তিনি লোকদের মাঝে বসে পড়লেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বললেন, আমাকে আদেশ দেওয়া হয়েছে যে আমি নিজে চাবি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হই। তার মা বললেন, আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি, তুমি নিজ হাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিজ গোত্রের মহান আমানত নিয়ে যাও। তুমি আমার বেশি প্রিয়, কাজেই তুমি নিয়ে যাও। উসমান ইবনে তালহা চাবি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে এ আমানত পেশ করলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর দরজা খুললেন। এরপর হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ইবনে তালহা রহমাতুল্লাহ আলাইহি ও বিলাল রহমাতুল্লাহ আলাইহি ভেতরে প্রবেশ করলেন। পরে দরজা বন্ধ করে দেওয়া হলো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো কারণে আমার বিলম্ব হয়ে গেল।
যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, তখন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরজায় দাঁড় করিয়ে দিলেন, যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবেশ করা মাত্রই মানুষের ভিড় বেড়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের ঘাড়ে উঠে গেলেন, যাতে ভেতরে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা করা যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ ভেতরে থাকলেন। তারপর যখন তিনি এলেন, তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি দরজার পেছনে দাঁড়িয়েছিলেন, জিজ্ঞেস করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে প্রবেশ করে কি করেছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাবার মধ্যে দুই লাইনে ছয়টি খাম্বা রয়েছে। প্রথম লাইনের দুই খাম্বার মধ্যখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু রাকাত নামাজ আদায় করেছেন। তখন কাবার দরজা তার পেছনে ছিল। যখন তিনি ভেতরে প্রবেশ করলেন, তখন দেওয়াল তার সামনে ছিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দেওয়ালের মাঝে তিন হাতের দূরত্ব ছিল। যেখানে তিনি নামাজ পড়েছেন সেখানে লাল রঙের মর্মর পাথর লাগানো ছিল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে আসলেন, তখন দরজা বন্ধ করে দেওয়া হলো। কাবার চাবি তার হস্ত মুবারকে ছিল, যা তিনি উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ন্যস্ত করেছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।